বাবাকে বলে দাও আমরা কোথায় গেছিলাম।
এই তো ঠান্ডা লেগে গেছে না, সকালে গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়ে গেছিস?
এখানে হাওয়া লাগে না তো বুকে। খাবার হ্যাঁ নেবো।
খাবার নিয়ে চলে আইসো আমার বাবা।
হুম,
কি নিয়ে আইসো
স্ট্রবেরি।
লাড্ডু
দেখো দি, কত খাবার নিয়ে চলে এসো।
দাম দাম।
শোনা, ডাক্তার কাছে যেতে হবে, চ তাড়াতাড়ি খেয়ে নাও গা।
এই যে এইগুলো কে নেবে? মাম্মামের
চটি কই? মোজা পরে হাঁটা দিলে।
কি এনেছে আমাকে দাও, দাও দাও আমাকে একটু দাও, দাও আমাকে একটু দাও, দাও
দেবা? ছোট বড় দেবা?
এইটা এগুলো
দাও আমাকে একটু দাও, দাও এদিকে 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 দেখি কি নিয়ে এসছো। লাড্ডু দাও আমাকে একটা লাড্ডু দাও, আমি খাবো।
কালকে সারা রাত ওই সাদা গাড়িটা বাইকটা নিয়ে ঘুমিয়েছে জানো? শোনা, তোর মা খাবার করেছে, চ চ চ তাড়াতাড়ি খাবি, ডাক্তার কাছে যেতে হবে। হ্যাঁ, সকালবেলাতেই উঠে লাড্ডু খায় না। শোনা, চলো খাবার করেছে।
একটু খেয়ে ফেলে দেবো, বেশি খায় না। একটু খাবে নিয়ে ফেলে দেবো।
একটু খাবি না আবার ফেলা দিয়ে।
রেখে দাও।
আবার আমরা কুড়ি খেয়ে নিই।
দাদা ভাই দিদি ভাই, এই দেখো আমাকে নদীর পাপথা, কি সুন্দর পাপথা মাছ, নদীর পাপথা। এই দেখো, হ্যাঁ নদীর পাপথা মাছের কালারই আলাদা।
নদীর পাবদা মাছের কালারই আলাদা বলো।
এই দেখো কি সুন্দর পাপথা মাছ। আবার এর মধ্যে একটা ট্যাংরা মাছ আছে, এই দেখো নদীর ট্যাংরা, কি সুন্দর ট্যাংরা।
দারুণ বাইক
যেমন পাপথা কাটা তেমন ট্যাংরাটা। এই যে একেবারে যাড়াই পাপথা। এই দেখো,
তারপরে তাহলে এটা করো।
এই দেখো, এই হলো আমাকে ক্যামেরাম্যানের খাবার। এই দেখো, এই যে একেবারে অরিজিনাল তেলাপিয়া, লাইলন ঠিকানা। আর এইটা হচ্ছে আমার বাবার খাবার। এই যে এই জিওলটা, জিওলটাই বা কি সুন্দর জিওল।
জিওলটা খুব সুন্দর জিওল।
হ্যাঁ, এ ধরা যাবে না, এ কাটা দিয়ে দিয়ে
জিওলটা দেখে পছন্দ হলো বলে আজকাল কাতলা মাছ নিলাম না।
ভালো হয়েছে। কাতলা মাছ হচ্ছে জিওল মাছ ভালো।
টুকার আসার কথা প্যান্ডেল করতে কোথায় ও? এদিকে এদিকে শোন শোন। কি বারে সরস্বতী পুজো? পরশু দিন না? হ্যাঁ, পরশু দিন সরস্বতী পুজো, আমাদের প্যান্ডেল ফ্যান্ডেল কিচ্ছু করা হয়নি। টুকায়ের অঙ্কিতের আছে প্যান্ডেল করার দায়িত্ব। টুকাই আজকে আসার কথা, এখনো এলো না, কখন প্যান্ডেল করবে কে জানে।
একটু ফোন করো, একটু ফোন করো।
থাক থাক, চলে আসবে। এবার সেরকম ধুমধাম করবো না, একদম ছোট্ট করে পুজো করবো।
না
আর এবার তিরানকে হাতে করে দেওয়া হবে সরস্বতী পূজাতে।
হাতে করে নিবে তো, হাতে করে।
হুম,
হ্যাঁ, আমাদের দুই ভাই হাতে খড়ি হবে, আমরা দু ভাই স্কুলে যাব।
নেবে নেবে।
কাকা কি কিনে এনেছিস দোকান থেকে আজকে?
দাদা
মামাম
ললিপপ আর কি এনেছি বলে দাও তো? লো roll tape, roll tape.
Roll tape, butterfly কে যাওয়ার। কাকা এগুলো কি করেছিস তুই এগুলো?
আমার একটু বাটারফ্লাইটা দেখিয়ে দাও তো, কই বাটারফ্লাই বলে দাও তো কে?
এ শোন, ওইটা কে রে? ওইটা কে রে? লকি। মটরশুঁটি, মটরশুঁটি। আমাদের ফুলকপিগুলো খেয়ে ফেলেছি প্রায়, আর কিছু অল্প আছে। হুম, এই দেখছো না এতদিনে ফুলকপি ধরছে আবার একটা দুটো গাছে। দেখুন আমাদের হাতের থেকে কত বড় দেখুন। ও দাদা রান্না করবো ফুলকপি?
আজকে আজকে তো কাকি নেশা নাকি উঠে না শুনে তো বলতে পারতেছি না।
হুম, ত্রিহানের কাজ প্রত্যেক বছর মটরশুঁটি লাগাবো, আর ত্রিহান খেতে বসে বসে মটরশুঁটি খাবে। ওর ফেভারিট খাবার মটরশুঁটি, খুব ভালোবাসে ও খেতে বসে মটরশুঁটি খেতে। চলো চলো, আর নেবে?
বাচ্চাদের মতন মুখ ওইগুলো বানাবে।
এই লম্বাটা শান্তনুরা, শান্তনুরা পুজো করবে নাকি?
তিতলি ওরা, তিতলি ওরা।
কোথায় পাচ্ছে
ইয়ে সজল ঘুরুই বারুই।
না না, এইটা এটা পছন্দ এই ঠাকুরটা?
কোনটা বলো তো?
দাদা এটা কি বায়না হয়ে গেছে নাকি? এটা বায়না হয়ে গেছে?
না,
ওই যে ওই যে ওই যে
ও আমি তো ওইটাই বলছি যে এটা সজলে, আমাদের এই ইয়াতে ক্যাম্পে সজল।
এরকম। আর এটা এটা বায়না হয়ে গেছে?
না না,
এটা কি দাম আছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। এটা কিসের মুখ আছে এটা? শিব ঠাকুর নাকি?
শিব ঠাকুরের।
আর এটা বায়না হয়ে গেছে? এটা এটা কত দাম আছে?
না, ওটা ছাব্বিশশো।
সুন্দর। কোনটা নিবি দেখ, তোমার কোনটা পছন্দ শোনো? পার্পেল। এটা কত আছে? হয়ে গেছে।
বলো না, সজল বারোই।
না শোনা, ওটা দেবে না, ওটা বিক্রি হয়ে গেছে। কি দাম ছিল এটা?
তো কালারটা হয়েছে বলেই ওর মনে আছে পার্পেল।
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে।
তাহলে আর এক জায়গায় দেখে আসতে পারবে।
এটা হয়ে গেছে বললে না?
লিফট আছে বুঝবো তারপর। এটা এটা বিক্রি হয়ে গেছে?
এটা হয়ে গেছে, এই কিছুক্ষণ আগে হলো।
হ্যাঁ, আমার ঠাকুর দেখতে গেছে, আর ঠাকুর দেখবে না, এক জায়গাতে ঠাকুর দেখতে গেছে, ঠাকুর দেখে মা মা করতে বাড়ি যাবো, ঘুম পেয়েছে।
বাবা তোকে ইয়ে করে আর
এ এরকম হয়, এই গাড়িখানে কিনে দেখেছে, নিয়ে নিয়েছে, পছন্দ হয়ে গেছে, বাড়ি চলো, যে পছন্দ হয়ে গেছে।
মানে যেটা পছন্দ হয়েছে সেটাই বাড়ি চলে নিয়ে।
প্লেনটা খুলে দিই আমি, দাও।
এবার আমি যেটা রাখবো সেইটাই নেবে এখন।
প্রতিদিন গাড়ি পেট্রোল লাগছে এখন, কি অবস্থা সব।
একদিন গাড়ি না কিনে থাকতে পারছে না, কি যে নেশা হলো কি।
তুমি তো ধরিয়েছো নেশাটা,
আমি না বাবা ধরেছে, বাবা প্রতি নিয়ে গিয়ে যে গাড়ি কিনে দিয়েছে, কি করবো, পাগলের মতো করে গাড়ি দেখলে।
তুমি তো দিচ্ছ আবার নিয়ে গিয়ে।
এখান থেকে ওই রাস্তা দিয়ে পেরোলেই দোকানে ঢুকবে ও।
ওখানে নিয়ে যাও কেন ওইসব জায়গাতে?
এই দেখো, এটা কিন্তু সাজালে দারুণ লাগবে।
এইটা তো তোমার অনেক ইয়ে বেরিয়ে যাবে, বুঝলে?
ওই সাইডে দিয়ে সাজিয়ে দেবে।
কোনটা?
সামনে যাও।
এসে না, কোনটা নেবি বলতো মামা?
ওই সাইডে যেটা পড়ানো আছে না,
এই শাড়িটা আমার ভালো লাগছে না, ঠাকুরটা ভালো, শাড়িটা ভালো।
হ্যাঁ, কোনটা তোমার কোনটা পছন্দ?
গোলাপিটা,
হ্যাঁ,
কি বলবি?
চকা বকা গোলাপিটা।
এসে দেখ,
এটা পছন্দ, পিঙ্কটা নাকি ওর?
চুল ছাড়, চুল ছাড়।
দেখুন, এটা আমার সব থেকে পছন্দ ছিল, কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। যেগুলো পছন্দ সেগুলো সব বিক্রি হয়ে গেছে।
তোমরা এনে দিলে ভালো হয় গয়নাটা।
বেশ তাহলে
আমার শাড়িটা পরে দেবো আর ঠাকুরটা হয়ে যাবে, তোমরা গয়নাগুলো এনে দাও আমাকে।
গয়না কোথা থেকে আনবো? কি গয়না আইডিয়া করতে পারো?
কসমেটিক্সের দোকান থেকেই পাওয়া যাবে।
হ্যাঁ,
এই ঝিন্টু ঝিন্টুদার কাছে পাওয়া যাবে।
কসমেটিক্সের দোকানেও পাওয়া যাবে।
তো তুমি গয়না পছন্দ করবে নাকি?
এ ও তাই তো বলছে।
হ্যাঁ, এরকম গয়না তো বৌদি তো ভালো পছন্দ করতে পারবে এগুলো।
না না, ওরা করুক না, ওটা ভালো আইডিয়া।
এটা এটা পছন্দ করে দিয়েছে।
হুম, ওরাই পছন্দ করে দিয়েছে, এই যে ক্যারিতে ভরা আছে এগুলো।
রিয়া দেখো না কালী পুজোর সময় নিচে শাড়ি গয়না সব পছন্দ করে দিয়েছিল ঠাকুরকে।
তাহলে চলো নিয়ে এসে গয়না তাহলে আগে।
বৌদি এরকম এরকম এই সাইজের ইয়ে নেবে, চুল নেবে,
হেঁটে হেঁটে চলো, এই যে এইখানে দোকান, এই
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
সরকারের।
আর তোমার কোমর ঝাপটে আছে একটা।
এটা কি? এটা হাতেরটা ঠাকুর
যে কি বলতে পারে, ঠাকুরের গয়না দাও তো।
না ঠাকুর নয়, এগুলো যেগুলো সবাই পরে সেগুলোই।
আমি আবার নিয়ে আসবো চলো। হাতেরটা তাহলে কি করে পাবো মাপটা?
মাপটা সবচেয়ে ছোট সাইজ, এই সাইজটা দেখে না একটু, এই সাইজের।
হুম হুম, এই যে এটা কেটে দেবে চূড়, হাতের চুড়ি।
কি এটা?
কি নেবো? নখ আছে নাকে, এটা কোমরে দেবে। আর এই যে মালা, আর এই যে গলার চিক, এগুলো দিয়েছি।
ঠাকুর দেখে আসলাম,
কোথায় দেখেছিস ভাই?
বেশি বড় না
ঠাকুর পছন্দ করেছো? কত বড়? কি কালার দাদা?
ঠাকুর, বেশি বড় না, ছোট ঠাকুর।
বেশি বড় না, ছোটই ভালো।
আর এবার আমরা ইয়ে করবো, গয়না দিয়ে সাজাবো ঠাকুর। গয়না গয়না কিনে দিয়ে আসলাম, গয়না দিয়ে সাজাবো। আর যে মানুষের যে শাড়ি পরে ওই শাড়ি।
ভালো তাহলে ভালো হবে। অত বড় ঠাকুর দেখো গো,
কত বড় ঠাকুর দেখো, লানো দেখি তো, দেখি তো, লানো দেখি তো।
কি কালার দাদা? White colour. ওই দেখো,
কত বড় ঠাকুর।
আমার কাছে দাও, আমার কাছে দাও। এটা না নোংরা জিনিস, কত নোংরা জিনিস।
তাহলে ঠিক আছে। আমার সোনাটা ডিগবাজি খায়। নামতে পারে ভরসা লাভ দিয়ে নামতে যায় জানো।
প্যান্ডেল মোটামুটি কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমি ভাবছিলাম এবার একদম ছোট করে করবো, কিচ্ছু করবো না, কিন্তু দেখছি যে এবারই মনে হচ্ছে সব থেকে ভালো হবে।
এটা কে
বলে দাও, বাবারে বলে দাও তুমি কার সাথে কথা বলছো?
বলে সদাদা।
এবার এ ঢুকায়, হ্যাঁ পুরো ব্রেক মেরে দেখ তো লাগছে কিনা।
একবার ডাকো।
আমার মনে হয় না যে ব্রেকে লাগবে। চলো ব্রেকে লাগবে না।
বলো দাদা আসবে না, আমার হাতে খড়ি দেবে।
সব পেছন দিক দিয়ে হাতে করে তুলে ধরতে হবে। ওইখানে নয়, তার নিচে। হ্যাঁ, ব্যাস। এবার শেষ। লাগবে সব শেষ হয়ে যাবে।
কে ফোন করেছে?
প্যান্ডেলটা খুব সুন্দর হবে যা দেখালো।
হ্যাঁ, প্যান্ডেলটা কমপ্লিট হলে ভালো লাগবে।
লাইটগুলা, প্যান্ডেলটা, তারপরে ঘরটা, সামনে একটু জায়গা বেরিয়েছে, এটার জন্য বেশ।
আমার ওই ঘর থেকে
আমাদের ঠাকুরখানা দেখবে শুধু এবার, মানে আমরা গয়না কিনে সাজাবো।
তাই তোমরাই সাজাবে?
গয়না কিনে দিয়ে আসলাম।
তাই
গয়না কিনে দিয়ে এসেছি। শাড়ি মানে এমনি ঠাকুরের শাড়ি না, মানুষের শাড়ি।
ওই প্যান্ডেল থেকে আবার বড় নিয়ে নিস নাই তো?
না না, ছোটোর মধ্যে সুন্দর হবে তখন।
হ্যাঁ, আবার
ঠাকুরটা প্রায় তোমার তিন হাজার উপরে পড়ে যাবে সব নিয়ে, আরো সাড়ে তিন হাজার পড়বে।
সাড়ে তিন হাজার। আর পরে এই বছর আমার ভালো আনতে হবে, দাদা এবার হাতে করে দেবে।
গয়না শাড়ি পরাতে গেলে সেটার খরচা অনেক
না শোনা,
এমনি ঠাকুরের দাম কম, গয়না শাড়ি আলাদা।
সেটা তো ধরো এমনি যারা কেনে, সেই গয়নাটা তো ওরা অত ভালো কেনে না।
ওই দাদা বুড়ো মানুষটা কোথায় যায়? বুড়ো মানুষটা কোথায় যাচ্ছে?
কি বাবা?
বাবারে, দারুণ খেলতেছে। আর ফাঁকা ঘর পাইছে তো।
আচ্ছা আমার একটু খাই দিয়ে যাও।
ওই জন্য আমাদের করতে হচ্ছে।
আমার তো খাই দেবে কে?
পাইছে না, ফাঁকা ঘর পাইছে।
হ্যাঁ,
দারুণ।
আমার একটু কে খাই দেবে?
আমার তোলে, আমার
তুমি ধরো, তুমি ধরো না, তুমি ধরো না, আমার খাই দেবে।
এই দেখুন আমাদের প্যান্ডেল একদম ছোট্ট প্যান্ডেল হবে, কিন্তু এখন বলবো না, কালকে দেখতে পাবেন কত সুন্দর লাগে দেখতে। তুমি এখন ঢুকতে পারবে না এই প্যান্ডেলে, আমরা ঢুকবো কালকে পুজো হবে।
তুমি বাবুর কাছে শোবো, আমি মামার কাছে শুয়ে পড়ি।
আর তুইও বসে পড়, সবাই বলে বসে পড় একবারে।
আজকে আজ খাবারটা খুব ভালো হয়েছে আজকে রাত্রির খাবার।
না, আজকে সে মাছের ঝোল আছে, আলুর তরকারি। হ্যাঁ, তিথি দিদি এখন নাই তো,
কালকে আসবে।
মন ভরে কিন্তু কপি পাতা বাটা খেয়ে নিলাম।
ও এই ঘরে কিন্তু আমাদের প্রথমবার খাওয়া ঘরের ভিতরে।
ঘরের ভিতরে এখনো খাইনি গো।
এ খেতে আজকে খেতাম না, আজকে আজকে উনুনে একটু আগুন দিয়েছি, ওই জন্য আমি খেতে বসলাম আজকে। আজকে উনুনটা একটু আগুন দিয়ে রাখলাম। বুধবার আছে, ভালো দিন আছে আজকে।
টুকাই আমাদের ইঞ্জিনিয়ার গুলো চলে গেল?
হ্যাঁ।
ওরা কিন্তু দারুণ প্যান্ডেল বানায়।
টুকার কাছে না যাচ্ছে না, কি ব্যাপার কি হয়েছে কি জানি।
দারুণ।
দারুণ হয়েছে দাদা আজকে, দারুণ।
এই ঘরটা আমাদের একটা সুবিধা, আমাদের বাড়ি ওইটা বাড়ির থেকে লাগানোই রান্নাঘর, আর বাকি যে রান্নাঘরগুলো আছে ওগুলো একটু দূরে।
আরেকটা মাছ যেন কিরা খাইছে, দুটো ছিল তো মাছ, তাহলে এই মাছ দিলে না?
তোমার ছেলে বললো দুটো।
আমাদের বাড়িটা আজকে লাইট লাগানো হয়েছে, উদ্বোধন করা হয়েছে, কেমন লাগলো জানাবেন। আর আমাদের প্যান্ডেলটা এখন বলছি না প্ল্যানিংটা কি হচ্ছে, এটা পরের ভ্লগে দেখতে পাবেন। তো এই ভ্লগটা এখানে শেষ করছি, আর আমি আবার রেগুলার ভ্লগিং শুরু করবো ভাবছি। তো যেভাবে সাপোর্ট করতেন ওইভাবে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। কী করে তাতাই?
আচ্ছা সর্ব বেশ বসলাম, হ্যাঁ বসলাম।